হাসপাতালে গেলে শুধুমাত্র ইনফেকশনের কারণেই এইটা রোগীর মৃত্যু হতে পারে, কারণ আমাদের স্কিন হলো বেস্ট প্রোটেক্টর, আর বার্নে স্কিনটাই পুড়ে যায়, এক্সপোজ হয়ে যায়। আমরা যে সুস্থ আছি, স্কিনটা আমাদের প্রোটেকশন দিয়ে রাখছে। It is the best protector of the human body. পুরো শরীরটা ঢেকে রাখছে কাভার দিয়ে। যদি স্কিন এক্সপোজ হয়ে যায়, ওইখানে জীবাণুটা সহজে ঢুকে যাবে, স্কিনটা আমাদের বাধা দিচ্ছে। তো বার্নে স্কিনটাই পুড়ে যায়, তাহলে পুরোটা শরীরটা এক্সপোজড হয়ে গেল, expose to all sort of burn. এগুলো সাধারণত আমরা অ্যাসেপটিক ওয়েতে আমরা ডিল করি, একটা স্টেরাইল রুমে চিকিৎসা দিলে সবচেয়ে ভালো। সেইখানে ভিজিটর মানে হারাম, ভিজিটর তো চিন্তাই করা যায় না, ভিজিটর যেতে পারবে না। ডাক্তাররা যারা করবে ফুল, যত কম ভিজিট করা যায় তাদের উইথ অল অ্যাসেপটিক গিয়ার, মানে প্রিকশন মেজার্স নিয়ে তারপরে চিকিৎসা করা উচিত হবে। সেইটা মানে আমরা তো আমাদের দেশের মানুষের কিউরিওসিটিটা বেশি, এই হলো প্রবলেম। তারা ধুমধারাক্কা যাবে আসবে, যত না রুগী তার থেকে একটা অ্যাক্সিডেন্ট হলে, একটা আগুন লাগলে ফায়ার ব্রিগেডে গাড়ি যেতে পারে না, রাস্তায় এত লোক। আমি নিজে আমার এই ইমার্জেন্সির ভিতরে এত লোক যে আমার নিজে গিয়ে ঢুকতে পারি না, যে পরিচয় দিয়ে অমুক দিয়ে এই স্যারকে ঢুকতে হাত তারপরে ঢুকে, কিন্তু ডাক্তার কাজ করতে পারছে না, চিকিৎসা দিতে পারছে না। কেউ তো এখানে কেউ কারো কথা শুনে না। তাই এটা আমাদের জাতিরই দুর্ভাগ্য। জাতিকে এডুকেট করতে হবে। এই এডুকেশনটা আসতে হবে প্রাইমারি স্কুল থেকে, ফ্রম the very beginning. আপনি যখন ছোটবেলায় বাইরের থেকে যারা, আমরা যারা বাইরে টাইরে গেছি, তাদের ট্রেনিং মানে টিচিং যে কারিকুলাম, স্কুলের যে সিলেবাস, সেই ছোটবেলায় সেই স্কুলের মধ্যে তাদেরকে কিভাবে তাদের আদব কায়দাটা শেখাচ্ছে, রাস্তা কিভাবে পার হবে শেখাচ্ছে, কথা কিভাবে বলবে শেখাচ্ছে, কোনটা ভালো কোনটা খারাপ, নীতি নৈতিকতার ওই বক্তব্যটা তারা ওখান থেকেই মাথার মধ্যে নিয়ে নিতেছে। একটা বাচ্চা ছেলে বা মেয়ে সে যখন স্কুলে যায়, সেই স্কুলে কিন্তু টিচাররা যা বলে সেইটা সে খুব মনোযোগ সহকারে নেয় এবং মনে করে যে এইটা তার। আমরা এককালে শিখেছি সদা সত্য কথা বলিবে, মিথ্যা বলিবে না, সত্য মিথ্যা বলা মহাপাপ, এই ধরনের কথা। তো সেই জিনিসগুলো স্কুল থেকে দিতে হবে। দুইটা জায়গায় বাচ্চারা শিখতে পারে, একটা হলো family, from the parents and তার ব্রাদার সিস্টার যারা আছে, বিশেষ করে প্যারেন্টস আর কি, ছোটোবেলায় যখন হয় মা এবং বাবা। আর এরপরেই হলো সেই স্কুলে যায়, সেই স্কুলে তার শিক্ষক যারা আছে, পারিপার্শ্বিক, সেইখানে তার সে বড় এই জ্ঞানটা আহরণ করে। সেই জিনিসগুলো যদি আমরা কারিকুলামের মধ্যে না দিই তাহলে পরে সে শিখবে না। আর আমাদের প্রজন্মটা এরকম হয়ে গেছে যে আমাদের আসলে এখন যারা আমরা গার্জিয়ান, যারা আমাদের ছেলে মেয়েরা আমাদের কাছে শিখতে পারছে না, কারণ আমরা নিজেরাই শিক্ষিত না। তাহলে এটা করতে হবে কি, এটাকে আমরা অসহায় বসে থাকবো? এটার সলিউশন আমি চিন্তা করে রেখেছি। সলিউশন হচ্ছে এটার আপনাদের স্কুলে পড়ানোর কারিকুলামের মধ্যে দিতে হবে, ওখানে শেখাইতে হবে। পারিবারিকভাবে যারা সচেতন বাবা মা আছে তাদের মিডিয়া, পত্রপত্রিকা, প্রিন্ট, ইলেকট্রনিক বা এইসব তাদের মধ্যে মোটিভেশনাল দিতে হবে। At the same time law enforce করতে হবে। যে ল এনফোর্সমেন্ট, ল আছে কিন্তু দেশে ল নাই, আইনের নাই, কমতি আছে এটা আমি বলবো না, কিন্তু এই লটা এনফোর্সমেন্টের জায়গায় আমাদের ভীষণভাবে ঘাটতি আছে। আমাদের ল এনফোর্সমেন্ট হয় না। আমাদের সিগারেট পাবলিক প্লেসে সিগারেট খাওয়া নিষেধ আছে, তাহলে কে মানছে? নিষেধ করে তার 300 টাকা জরিমানা করার বিধান আছে, কেউ জানে? আমার তো মনে হয় অনেকে, বেশিরভাগ লোক জানেও না, তাই না? তো সেই জিনিসগুলো ওই ল এনফোর্সমেন্ট হলে, আইনের প্রয়োগ হলে সেটা।